রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রেল পরিকাঠামো উন্নয়ন নিয়ে মঙ্গলবার কাটিহার ডিভিশনের রেলওয়ে ডিআরএম এর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এদিনের বৈঠকে ডিআরএস কিরেন্দ্র নারাহা, এডিআরএম সহ রেল দপ্তরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক উপস্থিত ছিলেন। বৈঠকে রায়গঞ্জ লোকসভা এলাকার বিভিন্ন রেল প্রকল্পের অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা ও যাত্রী পরিষেবা উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি রায়গঞ্জ স্টেশন সহ আরও কিছু স্টেশনের নতুন কাজের জন্য অনুমোদন নেওয়ারও কাজ চলছে।
नहीं सर के साथ में जैसे हम लोग पूरा डिटेल्स में डिस्कस किया, राधिकापुर से लेके कलियागंज से लेके नेक्स्ट रायगंज जितना भी वर्क है हम लोग मतलब थोड़ा ब्रीफ किया हूँ, ऐसा ऐसा हो रहा है, आगे बढ़ रहा है और कहीं पे बहुत जगह में कमी देख रहा है, हम लोग जो है उसको जो है एक्सपीडाइट कराएंगे और सर के साथ में हम लोग तो जल्दी ही एक जॉइंट इंस्पेक्शन करके और जहाँ पे थोड़ा बहुत जो कंफ्यूजन है वो भी दूर करके जितना भी काम है हम लोग एक्सपीडाइट कराते हैं, ये हम लोग एश्योरेंस देते हैं।
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভা বৃন্দ, আমি আজকে আমাদের কাটিহারের এসছি। আমাদের ডিভিশনে ডিআরএম সাহেব আছে, এডিআরএম সাহেব আছে এবং রেলের সমস্ত আধিকারিকরা রয়েছে। আমাদের বিভিন্ন কাজ চলছে, বিশেষ করে অমৃত ভারত যেমন চলছে, বিভিন্ন স্টেশনে কাজগুলো চলছে, তার সাথে আমাদের রাধিকাপুর লুপ লাইনের কাজ চলছে, আমাদের আলুয়াবাড়িতে কাজ চলছে, আমাদের কানকি থেকে শুরু করে সূর্যকমল থেকে শুরু করে প্রচুর কাজ চলছে এবং আমাদের ইঞ্জিনের সেকশনেও কিছুটা চেঞ্জ হয়েছে, যেটা ডিপার্টমেন্ট ট্রান্সফার বলে, তার জন্য আমাদের কিছু অসুবিধা হচ্ছে। আজকে সবার সাথেই সেই কাজগুলো নিয়ে আমাদের আলোচনা হলো এবং আগামী দিনে ডিআরএম সাহেব, এডিআরএম সাহেব দুজনে রয়েছেন, কিভাবে কাজগুলো তাড়াতাড়ি ফাস্ট হয়। তার সাথে আমাদের এখন নতুন কিছু কাজ হবে, যেটা আমাদের পিট লাইন ও সিক লাইন, সেই কাজগুলো হবে এবং নতুন ট্রেন বা আরো অন্যান্য কিছু, বিশেষ করে মাঝে মাঝে ইন্টারসিটি ক্যান্সেল হচ্ছে, সেটা নিয়েও সমস্যা রয়েছে। আজকে ওভারঅল সবকিছু ডিসকাশন হলো, ওনারা ব্যাপারগুলো গুরুত্ব সহকারে দেখবেন এবং বিশেষ করে আমি ডিআরএম সাহেব এবং এডিআরএম সাহেব দুজনকেই বলেছি আমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো যাতে খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়। তার সাথে কিছু আরও বড় ইস্যু রয়েছে স্টেশনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, রায়গঞ্জ থেকে শুরু করে আলুয়াবাড়ি বা বিভিন্ন স্টেশনে, সেগুলো ওনারা নতুন করে প্রপোজাল পাঠিয়েছেন আমাদের মালিগয়া সেকশনে, সেখান থেকে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর সেই কাজগুলো শুরু হবে। এবং আমি রায়গঞ্জবাসীকে আশ্বস্ত করেছি যে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট খুব তাড়াতাড়ি আমাদের এই কাজগুলোকে সম্পন্ন করবে।